দশ মিনিট চাল ভিজাইয়া কোনো রকম মাটির খোলা ছাড়াই রান্নার যে মগো দস্তার কড়াই হেইয়ের মধ্যে এরকম হাজার হাজার জালিযুক্ত পিঠা, আর এই পিঠা দুধে ভিজাইলেও এই পিঠা ফুল একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। সেই রেসিপি আজকে আপনাকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম মোর বুবুরা, মুই চলে এসেছি তোমার উপরে চলে যাবো নতুন একখান রেসিপি লইয়া। এই জন্য প্রথমে কি করতে হবে, মুই এখানে যেই পটটা লইছি এই পটের এক কাপ পরিমাণ দিছি আতপ চাল আর এক কাপ পরিমাণ দিছি মুই ভাতের চাল। আপনারা চাইলে এটা পুরাটা কিন্তু আতপ চাল দিয়েও করতে পারেন, আবার পুরোটা ভাতের চাল দিয়েও করতে পারেন, এটা কিন্তু কোনো সমস্যা না। যাই হোক, চালগুলো সুন্দর মতো ধুইয়ে লইতে হবে যাতে চাউলের মধ্যে কোনো স্ট্রাস না থাকে। তারপর যেই কাপ দিয়ে মুই দুই এক দুই পট চাউল লইছি সেই কাপ দিয়ে মুই তিন কাপ পরিমাণে পানি দিছি। দিয়া এখন এই পানিটারে কিন্তু একটু ফুটতে দিতে হবে চুলার উপরে, মানে এটা কিন্তু বেশিক্ষণ রান্না করতে হবে না, জাস্ট পানিটা ফুটটা উঠলেই চুলাটা বন্ধ করে এটা ঢাইকা ধুয়ে দিতে হবে। একদম জাস্ট পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাইকা রাখলেই হইবে। এরপর দেখবেন যে চাউলগুলো ফুললে গেছে আর পানিটাও কিন্তু অনেকটাই টাইনা গেছে। হেয়ার পর এখন এগুলারে সুন্দর মতো ব্লেন্ড করে লয়ে যেতে হইবে। যদি ব্লেন্ডার না থাকে তাহলে কিন্তু পাটা পুতায় এই কাজটা করা যাবে, কোনো সমস্যা নাই। তো ব্লেন্ডার থাকলে ব্লেন্ডারেও ব্লেন্ড করতে হইবে। এরপর এর মধ্যে কিন্তু কোনো পানি দিতে আসি না, খালি দুই টেবিল চামচ পরিমাণে এখানে চিকন গুঁড়ার সুজি দিয়ে দিব। বুবু দাদুরা, তোমরা যদি চাও তোমাকে সুন্দর কমেন্টগুলো মুই পড়ি পরবর্তী ভিডিওতে, তাহলে ঝটপট করে কমেন্ট করে লাও। গত ভিডিওতে জামান রামু থেকে, আর আম্মু যশোর থেকে, মার্জিয়া ময়মনসিংহ থেকে, শামিমা বর্ধমান ভারত থেকে, জান্নাতুল ইসলাম নারায়ণগঞ্জ থেকে। ধন্যবাদ সকলকে। তারপর সেই ব্যাটারটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে লইতে হবে আর এক চা চামচ পরিমাণে মুই এখানে বেকিং পাউডার দিয়ে দিছি। হেয়ার পর ঘনত্বটা তো কেমন হইবে তোমরা চামচে দেখতেই পাইছো, হেরম করে একটা ব্যাটার তৈরি করে লইতে হবে। এরপর আমাকে ঘরে যে রান্নার কড়াই থাকে সেই কড়াইতে একটু তেল ব্রাশ করে লইতে হবে। তেলটা ব্রাশ করে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিতে হইবে আর দুই তিন মিনিটের জন্য ঢাইকা দিলে কিন্তু এই জালিদার চিতই পিঠাগুলো একদম রেডি হয়ে যাবে। যেহেতু এই কড়াইটা কিন্তু পিঠা কোনো সময় ওরকম ভাজা হয় না, এই জন্য প্রথম দুই একটা পিঠা নিচে দিয়ে একটু লাগিয়ে যাবে, মানে উঠাইতে একটু কষ্ট হইবে, কিন্তু পরবর্তীগুলো দেখবেন যে ঝটপট করে উঠতে যাইবে। আর এখন কিন্তু এত ভালো লাগতে আছে, মানে কি কমো মোর বুবু দাদুরা, মুই খালি ব্যাটার দিতে আসি আর উড়াইতে আসি, দিতে আসি আর উড়াইতে আসি, মানে মোর খুবই ভালো লাগতে আসলে। পিঠাগুলো এত সুন্দর হইতে আসলে, মানে মাত্র দশ মিনিটের প্রিপারেশনে যে এইরকম পিঠা বানানো যায়। এই রেসিপিটা ট্রাই এই রেসিপিটা যদি আমি ট্রাই না করতাম তাহলে কিন্তু মুই বুঝতেই পারতাম না, মানে এত সহজ এক রেসিপি। মোর বউ দাদারা এরম করতে করতে কিন্তু মুই হগল পিঠাগুলা বানাই হেলাইছি। আর এই পিঠাগুলা যে এত পরিমাণের জালিদার হইছে, মানে এত পরিমাণে জাল জালিদার হইছে, মানে নর্মালি এত পরিমাণে জালিদার চিতই পিঠা কিন্তু আপনারা খুবই কমই বানাইতে পারছেন আর খাইতে পারছেন। আর এই রেসিপিটা ট্রাই করলে এইরকম পিঠা মাস্ট হইবেই হইবে। এই যে দেখেন পিছনটাও কিন্তু অনেক সুন্দর মানে ক্রাঞ্চি হয়েছে আর ভিতরটা একেবারে জালিদার হয়েছে। মুই কিন্তু একই ভাঙ্গে দেখাইছি, আর বেশি ভাঙলাম না, কারণ এই কিন্তু মুই এখন দুধে ভিজামু। এই যে দেখেন পিছনটা একের ফুকা ফুকা দেখাইতে আছে, এত জালিদার হয়েছে। মুই এখানে দুধের শিরা বানাই লইছি গুড় দিয়ে আর হের মধ্যে ভিজাই থুইছি। মাত্র এক ঘন্টা পরে এগুলা একেবারে রস টাইনা খাইয়া ফুললে একেবারে ফাইপা মানে টইটুম্বুর হইয়া গেছে। আর এই পিঠাটা খাইতে সেই রকম নরম সফট হয়েছে। মোর বুবু দাদারা, তোমরা যদি চাও মোর ভিডিওটা সবাই দেখুক শিখুক জানুক, তাহলে ঝটপট করে একটা কমেন্ট করে দাও। আর যদি কম ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।